ঝিঙে তো অনেকে অনেকভাবেই বানিয়ে খেয়েছেন, আজকে আমি একদম অন্যরকম স্বাদের ঝিঙের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা ঝিঙে খেতে একদমই পছন্দ করে না, একবার এই রেসিপিটা বানিয়ে খাইয়ে দেখুন, বারবার খেতে চাইবে। নমস্কার, Craving for food সবাইকে স্বাগত। তাহলে চলুন ঝিঙের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। আগে মিক্সির বাটিতে চার থেকে পাঁচটা মতো কাঁচা লঙ্কা আর ছোটো কয়েক টুকরো আদা একটু বেটে নেব। আদা কাঁচা লঙ্কাটা একটু বেটে নেবার পরে এখন এর মধ্যে হাফ কাপ মতো টক দই দিয়ে আবার একবার বেটে নেব। আদা কাঁচা লঙ্কা আর টক দইটা ভালো করে বেটে নেবার পরে কড়াইতে সর্ষের তেল গরম করে খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে রাখা ঝিঙেগুলো এক এক করে দিয়ে দেবো। ঝিঙেগুলো এইভাবে কেটে নিয়েছি। এক এক করে ঝিঙেগুলো সব দিয়ে দেবার পরে এখন এর মধ্যে দিয়ে দেবো ছোটো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, ছোটো এক চামচ ধনে গুঁড়ো আর দেবো ছোটো এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবারে ঝিঙেগুলোর সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পরে নেড়েচেড়ে নিয়ে এখন একটু ঝিঙেগুলো পাতিয়ে দিচ্ছি। এখন ঝিঙেগুলো একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ঝিঙেগুলো ভাজা হয়ে ভালোভাবে নরম হয়ে যায়। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি ঝিঙেগুলো নরম হয়েছে কিনা। ঝিঙেগুলো ভালোভাবে নরম হয়ে গেছে আর জল ছেড়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দই, আদা, কাঁচা লঙ্কা বাটাটা। এইবারে ঝিঙের সাথে এটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেবার পরে এখন এটা কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি যাতে কাঁচা লঙ্কা আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ ফুটিয়ে নেবার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক চামচ মতো চিনি। স্বাদটা আরও একটু ভালো করবার জন্য আমি এখানে চিনিটা দিলাম। যদি কেউ চিনি পছন্দ না করেন তাহলে না দিলেও হবে। এখন দিয়ে দেবো কিশমিশ আর কাজু বাদাম। কিশমিশ আর কাজু বাদামগুলো চাইলে ঝিঙে ভাজবার আগে একটু ভেজে তারপরে দিলে আরও ভালো হবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পরে এখন একটু ঢাকা দিয়ে রাখবো। এটা হয়ে গেছে, মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে এসেছে। এইবারে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবার পরে এখন ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। ধনে পাতাটা দেওয়ার পরে আবার একটু ভালো করে নেড়েচেড়ে এটা নামিয়ে নেব। ঝিঙে একবার এইভাবে বানিয়ে দেখুন, ভাত, রুটি, পরোটা, পোলাও, রাইস সব কিছুর সাথেই খুব ভালো লাগবে। তবে ভাত বাদে বাকিগুলোর সাথে বেশি ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।